ইয়াকুজার মধ্যে নিও আছে, ইয়াকুজার উই4 মডেল রয়েছে। যদি কেউ চায় 100 কিলোমিটার সেটাও পাবে। আফটার সেল সার্ভিস আমাদের এখান থেকে সবাই জানে যে যথেষ্ট বেটার। বাইরে কী আছে না আছে আমি জানি না, কিন্তু এটুকু বলতে পারি এখানে আপনি যথেষ্ট ভালো সার্ভিস পাবেন। এখানে পেয়ে যাবেন আপনি মোটোভোল্টের সাইকেল। মোটোভোল্ট হচ্ছে ফার্স্ট ই সাইকেল কোম্পানি যেটা কিনা হচ্ছে আমাদের made in India.
Hello দোস্ত, welcome to my channel KolkataEV. বন্ধুরা, আজ চলে এসেছি ঘোলা সোদপুর রোড, অমরাবতী মোড়, Madhuri Automobile. এই মাধুরী অটোমোবাইলসে আপনারা পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটার ও electric cycle. Lead acid battery ও লিথিয়াম ব্যাটারি দুটোতেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। ইলেকট্রিক স্কুটি ও ইলেকট্রিক সাইকেলের মধ্যে কী ফিচার্স আছে ও এই হোলি উৎসব উপলক্ষে কী অফার চলছে এই শোরুমে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই ধরনের ইলেকট্রিক স্কুটি শোরুমের ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমি কথা বলে নেব এই শোরুমের সেলসম্যান রাহুল দার সাথে।
গুড ইভিনিং রাহুল দা, দেখছি তো অনেক নতুন নতুন মডেল এসেছে, তো এখন কি কি কোম্পানির সাথে কাজ করা হচ্ছে?
গুড ইভিনিং দাদা। এখন আমাদের ইয়াকুজা আছে, Ronflnt আছে,
আচ্ছা, ইয়াকুজার এখন মডেল তো দেখছি অনেকগুলোই আছে, আর তার সাথে দেখছি একটি জিওলো কোম্পানিরও মডেল আছে।
অনেকগুলো রয়েছে, অনেকগুলো তুমি দেখাতে পারো। হ্যাঁ, এটা জেলিও রয়েছে, ইয়াকুজার মধ্যে নিও আছে, ইয়াকুজার উই4 মডেল রয়েছে, ইয়াকুজার নেবুলা আছে, রুবিও রয়েছে।
আচ্ছা আচ্ছা, সবই দেখছি ইয়াকুজার কোম্পানি ম্যাক্সিমাম।
হ্যাঁ, এছাড়া রনফ্ল্যান্টেরও রয়েছে। রনফ্ল্যান্টের কিছু নতুন মডেল রয়েছে, যেরকম রনফ্ল্যান্টের এই ব্রিক্স মডেলটা, নিট্রো মডেল।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে আমরা ইয়াকুজা সম্পর্কে জানি।
আমাদের এখানে যে গাড়িগুলো রয়েছে সেটা ইয়াকুজা হোক বা Ronflnt হোক যাই হোক, প্রত্যেকটা গাড়ি হচ্ছে টিউবলেস টায়ার রয়েছে, সামনে ডিস্ক ব্রেক আছে, পেছনে ড্রাম ব্রেক আছে। কোনো কাস্টমার যদি মাইলেজ কম চায় 60 থেকে 70 কিলোমিটার তাও পাবে, যদি কেউ চায় 100 কিলোমিটার সেটাও পাবে। যে কোনো গাড়িতে 60 থেকে 100 কিলোমিটার মতো মাইলেজ করে দেওয়া যাবে, সে ব্যবস্থা রয়েছে। আফটার সেল সার্ভিস আমাদের এখান থেকে সবাই জানে যে যথেষ্ট বেটার। বাইরে কী আছে না আছে আমি জানি না, কিন্তু এটুকু বলতে পারি এখানে আপনি যথেষ্ট ভালো সার্ভিস পাবেন। আর যেটা হচ্ছে স্পিড, প্রত্যেকটা গাড়ির স্পিড 45-50 স্পিড উঠে যায়। অনেকে চায় যে একটু বেশি স্পিড লাইসেন্স ছাড়া, সেরকম ব্যবস্থা রয়েছে। আসুন, আমাদের এখানে এরকম গাড়িও রয়েছে যেগুলো স্পিড বেশি, লাইসেন্স ছাড়া আপনি ইজিলি চালাতে পারবেন।
সবই নন আরটিও না?
সব নন আরটিও, কোনো ড্রাইভিং লাইসেন্স কিছু লাগছে না।
এর জন্য কোনো ড্রাইভিং লাইসেন্স বা কিছুই লাগছে না,
আপনি জাস্ট হেলমেট আপনার সেফটির জন্য পরবেন, ইজিলি ড্রাইভ করবেন, কোথাও কোনো সমস্যা হবে না, কিছুই নেই, নো পেপার খরচ না, একদম নেই, না পেপার খরচা আছে না মেনটেন্যান্স খরচা আছে,
মানে পেপার খরচা কিছুই নেই বা পুলিশের ঝামেলাও নেই। যতগুলো মডেল দেখছি এখানে সবগুলো কি লিড না লিথিয়াম অ্যাসিড ব্যাটারি?
সব লিড অ্যাসিড আছে। কোনো কাস্টমার যদি লিথিয়াম লাগে, যে কোনো মডেলের উপরে আমরা লিথিয়ামও করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। যেরকম এই মডেলটা দেখাতে পারো, এটা আমাদের একটা লিথিয়াম রেডি করা আছে, ঠিক আছে।
কত ভোল্ট আর কত অ্যাম্পিয়ার ব্যাটারি নিয়ে কাজ করা হচ্ছে?
এই গাড়িটা লিথিয়ামের ওপরে আছে। কেউ এই সেম গাড়ি যদি লেডে চায় সেটাও হয়ে যাবে লেড অ্যাসিডে। আমাদের এখানে 60 ভোল্ট 72 ভোল্ট সব রকমের গাড়ি রয়েছে, 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে আছে।
মানে কাস্টমারের যেমন কয়েলই থাকবে তেমন করে দেবেন, লিড হোক আর লিথিয়াম হোক।
একদম কাস্টমার যে যাই চাক, কাস্টমার যেরকমই চাক, যত ও যদি মাইলেজ প্রায়োরিটি করে মাইলেজ হিসেবে পাবে, যদি স্পিডের দিকে প্রেফারেন্স থাকে স্পিডের দিক থেকেও পাবে, পারফরমেন্স তো বেটার রয়েছেই যে কোনো গাড়িতে, বিল্ড কোয়ালিটি অবশ্যই ভালো। আর সবথেকে বড় কথা, আমরা জিএসটি দিয়ে কাজ করি, উইদাউট জিএসটি আমরা কোনো কাজ করি না। যে কোনো কাস্টমার যেখান থেকেই গাড়ি কিনুন সবসময় জিএসটি বিলটা দেখে নেবেন, জিএসটি বিল ছাড়া পারচেস করা একদমই ঠিক নয়।
তো বাইরে দেখছি কিছু ইলেকট্রিক স্কুটার ও সাইকেলও আছে, আপনারা কি সাইকেলও রাখছেন ইলেকট্রিক?
হ্যাঁ, আমরা সাইকেলও রাখছি। আমাদের এখানে পেয়ে যাবেন আপনি মোটোভোল্টের সাইকেল। মোটোভোল্ট হচ্ছে ফার্স্ট ই সাইকেল কোম্পানি, যেটা কিনা হচ্ছে আমাদের মেড ইন ইন্ডিয়া, মানে ওর যা প্রোডাক্ট রয়েছে সব মেড ইন ইন্ডিয়া।
তো সাইকেলটা দেখা যাক বাইরে গিয়ে।
হ্যাঁ অবশ্যই। আর আমরা হলাম মোটোভোল্টের অথরাইজড ডিলার। যে সাইকেল দেখছেন এটা হলো মোটোভোল্টের আরবান, এই মডেলটা হচ্ছে আরবান। এই মডেলটা দেখালে আপনি দেখতে পাবেন যথেষ্ট ভালো, চাকাগুলো যথেষ্ট বড়, সামনে ডিস্ক ব্রেক আছে, পেছনে ড্রাম ব্রেক রয়েছে, লিথিয়াম আয়ন ব্যাটারি রয়েছে। এই ব্যাটারির মাইলেজ মিন টু মিন 100 কিলোমিটার যাবেই। আপনি ইজিলি চালালে 120 তো যাচ্ছেই, বাট 100 কিলোমিটার ইজিলি আপনি পেয়ে যাবেন। পেছনে ডিস্ক ব্রেক রয়েছে, এটা সকার একদম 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 যথেষ্ট সিটিং কমফর্ট।
পিছনে টিউব সকার সব কিছুই দিয়েছে। তো
কোনো ভিউয়ার্স যদি বসে যথেষ্ট সিটিং কমফর্ট, কাস্টমারের জন্য অনেক সুবিধা। এটা হচ্ছে আমাদের আরবান মোটোভোল্টের, যার ডিজিটাল ডিসপ্লে রয়েছে, সামনে হেডলাইট রয়েছে। আমি একটু জ্বালিয়ে দেখাচ্ছি আপনাকে। লাইট, যেটা হেডলাইট রয়েছে, হর্ন সিস্টেম রয়েছে,
বাইরে যে সাইকেলগুলো দেখলাম, সাইকেলের মধ্যে কি ব্যাটারি দেওয়া আছে?
লিথিয়াম আয়ন ব্যাটারি রয়েছে সাইকেলে, প্রত্যেকটা সাইকেলেই লিথিয়াম আয়ন ব্যাটারি রয়েছে।
লিথিয়াম আয়ন ব্যাটারি। ওইগুলো কত ভোল্টের ব্যাটারি?
ওগুলো হচ্ছে 36 অ্যাম্পিয়ারের, 28 ভোল্টের,
28 ভোল্ট। কত মাইলেজ পাবে কাস্টমার?
100-120 কিলোমিটার ইজিলি পেয়ে যাবে।
তাহলে তো অনায়াসে সবাই এই সাইকেলগুলো নিয়ে ডেলিভারির কাজ করতে পারবে।
হ্যাঁ, আমাদের জোম্যাটোতে যথেষ্ট জোম্যাটো রাইডার যারা আছেন তারা আমাদের এই মডেলগুলো নিয়ে রাইড করছে, কাজ করছে অলরেডি।
সবাই কি এই মডেলগুলো নিয়ে সাকসেস?
সাকসেসফুল তো বটেই, সাকসেসফুল বটেই, তো এত ভালো বিক্রি হচ্ছে। আপনি সার্চ করে বা আপনাদের লোকালে যারা আছে জোম্যাটো রাইডার তাদের দিকেও লক্ষ্য করলে দেখবেন তারা এই সাইকেলই চালাচ্ছে। শুধু ইলেকট্রিক সাইকেল বা স্কুটি নয়, আপনি আমাদের এখানে ইলেকট্রিক ফোর হুইলারও পেয়ে যাবেন খুব শিগগিরই। আর ইলেকট্রিক ফোর হুইলারের আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলের সাথে আপনাদের থাকতে হবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আশা করছি সেই ফোর হুইলারের প্রাইস 2 লাখের কমেই হবে, যথেষ্ট ভালো এবং খুব ইজিলি আপনারা ড্রাইভ করতে পারবেন।
সবগুলো মডেলই তো দেখলাম, তো প্রাইস স্টার্টিং কত থেকে আছে?
আমাদের এখানে আপনি 45,000 থেকে শুরু পেয়ে যাবেন, 45,000 থেকে নিয়ে আপ টু 90,000 অবধি গাড়ি রয়েছে এই স্টকে। এখানে যা আছে তাতে 45 থেকে 90 অবধি আছে। এবার আপনার যেরকম
আর বাইরে যে সাইকেলগুলো আছে কত স্টার্টিং আছে?
সাইকেল আপনার 35,000 থেকে শুরু, 35,000 থেকে শুরু।
35,000 থেকে শুরু। এখানে কি কি ফিনান্স অ্যাভেলেবেল আছে?
আমাদের এখানে বাজাজ ফিনান্স রয়েছে, কোটাক ফিনান্স রয়েছে, HDFC finance রয়েছে। এছাড়াও যদি কোনো কাস্টমার লিমিট ভালো থাকে তাহলে সে বাজাজ ফিনান্সের নো কস্ট EMI, 0 down পেমেন্টও পেয়ে যাবে।
তো সামনে তো হোলি আসছে, হোলির জন্য কি ভিউয়ার্সদের জন্য কোনো অফার রেখেছো?
অবশ্যই হোলির জন্য অফার্স তো রয়েছে, অনেক অনেক অফার্স রয়েছে।
সেই অফার্সগুলো জানতে গেলে ভিউয়ার্সকে আসতে হবে, শোরুমে আসুন, গাড়ি দেখুন, অফার্স তো পাবেনই। এখন অফারটা কোনো বড় কথা না, অফার সবাই দিচ্ছে, প্রত্যেকটা ডিলার প্রত্যেকটা কাউন্টারে অফার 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 চিল্লাচ্ছে, অফার দিচ্ছে। কিন্তু অফারের থেকেও বড় যেটা সেটা হলো সার্ভিস, যেটা হ্যাঁ সার্ভিসটার যেটা আছে সেটা আমরা স্পট সার্ভিস পর্যন্ত দিয়ে থাকি।
একদম সার্ভিস,
নর্মাল তো আপনি গাড়ি নিয়ে এলেন শোরুমে সার্ভিস তো হবেই, সেটা আমরা উইদাউট কস্ট নর্মাল ব্রেক ফ্রেক করে দিই। এছাড়া যদি কখনো ব্রেকডাউন হয় বা আপনি গাড়ি আনতে পারছেন না, আমাদের লোক বাড়িতে গিয়েও সার্ভিস করে দিয়ে আসে।
এই সার্ভিসটা আপনারা দিয়ে থাকেন।
আছে, অবশ্যই আছে এবং আমরা দিয়ে থাকি।
তাহলে এই সার্ভিসের থেকে বড় অফার আর কি হলো?
হ্যাঁ, সেটাই হচ্ছে কথা, এটা কাস্টমার ভিউয়ার্সদের বুঝতে হবে যে সার্ভিসটা মেন অফার। এছাড়াও অবশ্যই সবারই চাওয়া একটা থাকে যে কিছু ডিসকাউন্ট বা কিছু আলাদা আকর্ষণীয় কিছু গিফট, সেগুলোও আছে, কিন্তু সেগুলো জানতে গেলে শোরুমে আসতে হবে। আসুন, অবশ্যই আছে, দিনভিত্তিক আমাদের অফার চেঞ্জেস হয়, অফার বাড়ে, অবশ্যই আছে অফার,
সবই তো জানলাম। তো এই গাড়ি কিনতে হলে শোরুমে আসতে হবে, আর শোরুমে আসতে গেলে শোরুমের অ্যাড্রেসটা তো বলতেই হবে।
অবশ্যই আসতে হবে, নিশ্চয়ই বলতে হবে। আমি বলে দিচ্ছি, শোরুমে আসতে গেলে যদি কেউ সোদপুর স্টেশন থেকে আসতে চায় তাহলে আমাদের শোরুমের ডান সাইডটা সোদপুর স্টেশন, সোদপুর স্টেশন থেকে হাঁটা পথ 10 মিনিট লাগে, বা অটো করে অমরাবতী মোড়। আবার যদি কেউ মধ্যমগ্রাম থেকে আসতে চায়, যেটা মধ্যমগ্রাম দেখা যাচ্ছে এদিকে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম থেকে যদি কেউ আসতে চায় অটো করে মধ্যমগ্রাম থেকে উঠলে অমরাবতী মোড়ে এসে নামবে। অমরাবতী মোড় সিগন্যালের গায়ে একদম যে সিগন্যালটা রয়েছে সেই সিগন্যালের গায়ে আমাদের শোরুম রয়েছে Madhuri Automobile, যার ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, আপনি ফোন করে নিতে পারেন যদি আসতে কোনো অসুবিধা হয়।
রাহুল দা, ভিউয়ার্সদের জন্য কিছু বলবে?
অবশ্যই দাদা, ভিউয়ার্সদের জন্য একটাই কথা, আপনারা শোরুমে আসুন, গাড়ি দেখুন, আমাদের যেখানে সার্ভিস হচ্ছে সার্ভিস সেন্টার দেখুন, সার্ভিসের জায়গা দেখুন, পার্টস কতটা কি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দেখুন, কারণ শুধু গাড়ি কিনলেই তো হবে না, আফটার সেল সার্ভিসটা দেখতে হবে। তো আপনারা আসুন, দেখুন, আশা করি জিনিসটা এবং জায়গার প্রতি আপনাদের বিশ্বাস জাগবে এবং গাড়ি কেনার পরে সার্ভিসের জন্য আমরা অবশ্যই আছি।
মানে আগে ভিউয়ার্সরা আসলে সার্ভিস সেন্টার ভিজিট করবে আগে, তারপরে শোরুমে আসবে, স্পেয়ার পার্টস দেখবে, তারপরে গাড়ি কিনবে।
100 বার অবশ্যই একদম দেখবে, তারপর গাড়ি, তারপরে গাড়ি, আগে গাড়ি দেখতে হবে না, আগে সার্ভিস দেখুন, স্পেয়ার পার্টস দেখুন, তারপরে গাড়ি দেখুন।
আচ্ছা, গাড়ি তো বিক্রি সবাই করতে পারে, কিন্তু সার্ভিস সবাই দিতে পারছে না।
একদম দিতে পারছে না, আমরা সার্ভিস দেবো আগে, তারপর গাড়ি বিক্রি করব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তা দেখা হচ্ছে পরের ভিডিওয়।